জলপাইগুড়ি কুমুদিনী উচ্চমাধ্যমিক বিদ্যালয়ের এবছরের উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী সুস্মিতা চন্দ, সে চারশো একষট্টি নম্বর পেয়ে সকলের নজর কেড়েছে। তার বাড়ি দেবনগর এলাকায়। বাবা একটি অস্থায়ী বিদ্যালয়ে দিনমজুরের কাজ করেন। সংসারে টানাটানি রয়েছে, তিন মেয়ে রয়েছে। অতি কষ্টের মধ্যে তার বাবা সংসার চালিয়ে সুস্মিতাকে পড়াশোনা করিয়ে সাফল্য আনতে সাহায্য করেছেন। এ বিষয়ে সুস্মিতা বলে, পড়াশোনা করতে অনেক কষ্ট হয়েছিল। একটি ঘরে সকলকে থাকতে হয়, এখানেই পড়াশোনা করতে হয়েছিল। আমার আরও দুই বোন রয়েছে। এর মধ্যে এ ধরনের সাফল্য আনতে পেরে আমার খুব ভালো লাগছে। সুস্মিতার বাবা বলেন, আমি দিনমজুরের কাজ করি, সংসার কোনো মতে চলে। এর মধ্যে মেয়ের এই সাফল্যে আমি দারুণভাবে খুশি। সুস্মিতার ইচ্ছে শিক্ষিকা হবে, তবে আগামীতে তার কি হবে তা এখনই আমি বলতে পারছি না। কোনো ব্যক্তি বা সংস্থা যদি তাদের পাশে আসে তাহলে সুস্মিতার পড়াশোনার কাজে সহায়তা হবে। তার গৃহশিক্ষক বলেন, আগাগোড়াই সুস্মিতা পড়াশোনায় ভালো ছিল, এবছরও নজর কাড়া সাফল্য আনতে পেরেছে। আমি দারুণভাবে খুশি। তবে তাদের আর্থিক অবস্থা একদমই সচ্ছল নয়, তাই তাদের পাশে কেউ দাঁড়ালে আরও ভালোভাবে পড়াশোনা করতে পারবে সুস্মিতা।
খুবই খুশি, কারণ আমাদের আর্থিক অবস্থা সেরকম ভালো নয়, সেই হিসাবে নাম্বারটা মানে খুবই বড় তো।
মানে কি হওয়ার ইচ্ছা রয়েছে?
টিচার।
টিচার হওয়ার ইচ্ছা। এই বাড়ির তো আর্থিক অবস্থা তেমনভাবে সচ্ছল না, তো পড়াশোনা কীভাবে করতে?
হ্যাঁ, খুবই কষ্টে গেছে। একটা ঘরেই আমরা সবাই মিলে তিন বোন পড়েছি, বাবা মা খুবই কষ্ট করে পড়িয়েছে।
আচ্ছা, বাবা মার মুখ উজ্জ্বল করার জন্য কী করতে চাও তুমি?
টিচার।
অত্যন্ত।
হ্যাঁ, আমি তো মানে ওর রেজাল্টে খুবই খুশি এবং খুবই আপ্লুত। ও স্টুডেন্ট হিসেবে খুবই ভালো এবং খুব খেটেছে, কারণ ওর বাড়ির আর্থিক অবস্থা সেমন ভালো না। বাবা একজন সাফাই কর্মী স্কুলে, একটা ঘরে তিনজন পড়া বা মা বাবা মা সহকারে একটা ঘরে এতজন থাকা, এটা পড়াশোনার ক্ষেত্রে খুবই মানে অসুবিধেই হওয়ার কথা, কিন্তু সেখানে সে খুব ভালো রেজাল্ট করেছে এবং ভবিষ্যতেও ভালো রেজাল্ট করবে এটি আমরা আশা করি। আর আর্থিক দিক থেকে ও যদি কোনো সাহায্য পায় খুবই উপকৃত হবে তাহলে সে।
ওর বাবা কী করে? বাবা মা
ওর বা ওর বাবা তো স্কুলের সাফাই কর্মী, মানে একদম সেটা সরকারি না এবং খুব টেম্পোরারি, এটা এটা টেম্পোরারি হিসেবে কাজ করে, এই হাজিরা সিস্টেমে, এটাই আর কি।
মেয়ের সাফল্যে কতটা খুশি হয়েছেন?
আমি খুবই খুশি তো এবং গর্বিত, ঠিক আছে, আমার ঘরে যে এরকম করবে রেজাল্ট, তাতে আমি খুবই খুশি এবং আনন্দিত, হ্যাঁ, এবং গর্বিত।
বস তুই বস, বস বস, দাঁড়া বস।
ভালো লাগলো এই ফলে?
খুবই খুব ভালো, খুব খুব মেয়ে শিক্ষিকা হতে চায়, দেখি এখন চেষ্টা করতে হবে তার প্রতি পথ মেলানোর জন্য, যেভাবে পারি চেষ্টা তো করতে হবে।
মেয়েটার শিক্ষিকা হতে চায়, কী করে করবেন?